আমাদের দৈনন্দিন জীবন দ্রুত জটিল থেকে জটিলতর হয়ে পড়ছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে এমন কিছু ঘটেছে যা আমাদের মনে নেতিবাচক চিন্তার জন্ম দিচ্ছে। এই Negative Thinking আমাদের জীবনে অনেক নেতিবাচক প্রভাব ফেলছে। সবথেকে মজার ব্যাপার, আমরা আমাদের মনের মধ্যে চলতে থাকা নেগেটিভ থিঙ্কিংগুলোকে চিনতেই পারি না, আমরা এগুলোকে স্বাভাবিক বলে মনে করি। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব Negative Thinking কী, কীভাবে নেগেটিভ থিঙ্কিংকে চিহ্নিত করব, আমাদের জীবনে এর কি প্রভাব পড়ে, আর কিভাবে হনুমান চালিশার দ্বারা এই নেতিবাচক চিন্তা দূর করব। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দয়া করে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই জানতে পারবেন না। এবং যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই বলবো what is negative thinking. নেতিবাচক চিন্তাভাবনা নিজের এবং আপনার চারপাশের সব কিছু সম্পর্কে নাবাচক চিন্তাভাবনার একটি বিন্যাসকে বোঝায়। চারপাশে ঘটতে থাকা যে কোনো ঘটনাকে নিজের জীবনের সঙ্গে জুড়ে কোনো সম্ভাব্য খারাপ কিছুর আশঙ্কা করা। বন্ধুরা, এরপরে বলবো নেগেটিভ চিন্তা কেন আসে, why negative thoughts come. আমাদের প্রত্যেকের মনে বাইরের ঘটনাগুলো নিজের মনের মধ্যে বর্ণনা করার কিছু নকশা বা প্যাটার্ন রয়েছে। এই নকশা বা প্যাটার্নগুলো আমাদের চারপাশে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনাগুলোকে ব্যাখ্যা করে, আর সেখান থেকেই আমাদের বিভিন্ন চিন্তাধারা গড়ে ওঠে। এবার অনেকের এই প্যাটার্নে কিছু সমস্যা থাকে, তার থেকে নানান নেতিবাচক চিন্তা আসে। তো নেতিবাচক চিন্তা বা নেগেটিভ থটস কেন হয়, এর কারণ হিসাবে মনস্তাত্ত্বিকবিদদের মতে দুটো কারণ রয়েছে। একটা হলো বায়োলজিক্যাল কজ, আর একটা হচ্ছে ফিজিওলজিক্যাল কজ। তো প্রথমে বলবো বায়োলজিক্যাল কজ। এই প্রক্রিয়াতে ওই ব্যক্তির মাথার ভেতরের এই তিনটি রাসায়নিকের অসঙ্গতি দেখা যায়। সেগুলো হলো সেরোটোনিন, নোরপাইনফ্রিন এবং ডোপামিন। এরপরে বলবো ফিজিওলজিক্যাল কজ। হঠাৎ জীবনে কিছু খারাপ ঘটনা ঘটলে মনে নেতিবাচক চিন্তার চক্র চলে। এই নেতিবাচক চিন্তা বা নেগেটিভ থট ওই ব্যক্তি সব ভালো কিছু বা স্বাভাবিক কোনো ঘটনার মধ্যেও খারাপ কিছু ঘটবার আশঙ্কা করে। প্রতিনিয়ত নেতিবাচক চিন্তা বা নেতিবাচক চিন্তাধারার লোকজনদের যদি সংস্পর্শে থাকে তাহলে যে কোনো ব্যক্তিরই চিন্তাভাবনায় প্রভাব পড়ে। তো একটি উদাহরণ দিয়ে জিনিসটি বোঝাবো।
একজন স্কুলের স্টুডেন্ট তার ক্লাসে গিয়ে তার একজন বন্ধুর দিকে তাকিয়ে হাসলো, কিন্তু কোনো কারণবশত সেই বন্ধুটি তার থেকে মুখ ফিরিয়ে নিল না হেসে। এখানে ওই বন্ধু যার চিন্তায় নেগেটিভ থিঙ্কিংয়ের প্রভাব আছে, সে এই ছোট্ট ঘটনা থেকে অনেক কিছু নেগেটিভ ঘটনা মাথায় ঢুকিয়ে নেবে। যেমন ওই ছেলেটি আমায় দেখে হাসলো না, তার মানে আমি খারাপ ছেলে, আমি দেখতে খারাপ তাই আমাকে দেখে হাসলো না, এই সমস্ত। আমার কোনো বন্ধু হবে না বা আমাকে কেউ ভালোবাসবে না, আমি এইভাবেই একা একা বড় হব, কেউ আমার কাছে আসবে না, আমি এইভাবেই বুড়ো হয়ে যাব আর এইভাবেই একা একা মারা যাব, এই ধরনের নানা রকম নেগেটিভ চিন্তা কিন্তু তার মাথায় আসবে। তো বন্ধুরা দেখুন, একটি ছোট্ট ঘটনা থেকে ছেলেটি কত কিছু নেগেটিভ ভেবে নিল। এই কোনো সাধারণ ঘটনা থেকে যখন সব কিছু মনের মধ্যে একটি নেতিবাচক একটি কিছু ছবি তৈরি হয়, তখন তাকে আমরা বলবো নেগেটিভ থিঙ্কিং। তো এখন বলবো নেগেটিভ থিঙ্কিংয়ের ফলাফল কি হয়, এফেক্টস অফ নেগেটিভ থিঙ্কিং। তো এর ফলে আমাদের জীবনে মারাত্মক প্রভাব পড়ে এই নেতিবাচক চিন্তাগুলোর জন্য। এবার ওই ছাত্রের উদাহরণ দিয়েই নেগেটিভ থিঙ্কিংয়ের প্রভাবগুলি বোঝাবো যে ওই ছাত্রটির মনে ওই ঘটনার পর ক্রমাগত অনেকগুলো নেতিবাচক চিন্তা ঘোরাফেরা করবে, চিন্তাটি আসবে একেবারে ক্রমাগত এবং এর ফলে সে তার পড়ায় কোনো এনার্জি পাবে না, খুব অলসতা আসবে ওই ছাত্রটির শরীর ও মনে, আর পড়াশোনার মোটিভেশন একেবারেই চলে যাবে। ছেলেটি রাতে যখন পড়তে বসবে তখন সে কিছুই মনে করতে পারবে না, সে মনে করবে তার স্মরণশক্তি বা মেমোরি নষ্ট হয়ে গেছে। এই সমস্ত কিছুর ফলে ছাত্রটি ডিপ্রেশনে চলে যাবে আস্তে আস্তে। এবার আসি নেগেটিভ থিঙ্কিং আমাদের শরীর ও মনে কীরকম প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব ফেলে। এর প্রভাব অনেক রয়েছে এবং ব্যক্তিবিশেষে একটি ভিন্ন প্রভাবও ফেলে, যদিও এর কিছু সাধারণ প্রভাব দেখা যায় বা বেশিরভাগই লক্ষ্য করা যায়। তো নেতিবাচক চিন্তাযুক্ত ব্যক্তি কোনো কাজেই মোটিভেশন পায় না, আর কাজের এনার্জি একেবারে হারিয়ে ফেলে, স্মরণশক্তি লোপ পায় এবং ওই ব্যক্তির ক্ষুধার পরিবর্তন ঘটে, অর্থাৎ খিদে বৃদ্ধি পাবে অথবা হ্রাস পাবে, বাড়বে বা কমে যাবে। বুক ব্যথা, বুকে অদ্ভুত অস্বস্তি দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া অর্থাৎ মুখের লালারস শুকিয়ে আসতে পারে, চরম ক্লান্তি দেখা দিতে পারে, কোনো কাজেই সে মোটিভেশন পাবে না, সব সময় মাথা ব্যথা বা মাথায় অস্বস্তি অনুভব করবে, উচ্চ রক্তচাপ অনিবার্য একেবারে হবেই, অনিদ্রা অর্থাৎ ঘুমের সমস্যা দেখা দিতে পারে, কখনো কখনো ঘুম এলেও মাঝরাতে তা বা খুব ভোরে তার ঘুম ভেঙে যেতে পারে। এছাড়াও হৃদস্পন্দন বেড়ে গিয়ে বুক ধড়ফড় করার অনুভূতি হয়, আর শ্বাস প্রশ্বাসে দুর্বলতা দেখা দিতে পারে, অহেতুক শরীরে ঘাম হতে পারে, ওজন বৃদ্ধি হ্রাস পেতে পারে। এছাড়াও সবথেকে বড় ব্যাপার ডিপ্রেশন চলে আসবে। বন্ধুরা, এরপরে বলবো আপনি কিভাবে এই নেগেটিভ চিন্তাকে ওভারকাম করবেন, how to overcome negative thought.
প্রথমত বলবো, কারো যদি খুব বেশি করে নেগেটিভ থট আসে অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারা আপনার মস্তিষ্কের বিভিন্ন রাসায়নিকগুলোর মধ্যে সমতা আনতে পদক্ষেপ গ্রহণ করবে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী। তবে এই নেতিবাচক চিন্তা কম করতে আপনি নিজে নিজে কিছু পদক্ষেপ করতে পারেন। প্রথমেই সেটা বলবো আমি যে আপনি আগে আপনার চিন্তাগুলোকে চিনুন, সেগুলো কোন ধরনের। তবে একটা কথা সত্যি যে নেগেটিভ থট এখন আমাদের কাছে এতটাই সাধারণ হয়ে পড়েছে যে আমরা চিহ্নিত করতেই অক্ষম হয়ে পড়েছি যে এগুলো নেতিবাচক চিন্তা। তাই বলা হয় যে থটসকে যদি চেনা না যায় কিন্তু ইমোশনকেও চেনা যায়। আপনি লক্ষ্য করুন যে কোন চিন্তাগুলো আপনাকে কষ্ট দিচ্ছে। নেক্সট বলবো, আপনি যখন Negative Thinking পাচ্ছেন তখন থেকে ঠিক 15 মিনিট আগে আপনার মনকে নিয়ে যাবেন এবং চিন্তা করতে হবে যে কোন ঘটনা আপনার সঙ্গে ঘটলো যার ফলস্বরূপ আপনার মনে এই নেগেটিভ চিন্তা আসছে। নেক্সট বলবো যে আপনি সেই ঘটনাকে শনাক্ত করে ফেলেছেন যার জন্য আপনার মনে নেগেটিভ থটগুলো আসছে। এবার নিজেকে কতকগুলি নিজেই প্রশ্ন করুন। প্রথমেই বলবো যে আপনার নিজেকে প্রথম প্রশ্ন এটাই করা উচিত যে আমার মনে যে চিন্তা ঘুরছে, আমার সম্ভাব্য ঘটনাগুলি আমার সঙ্গে হতে পারে তার প্রমাণ কী? সম্ভাব্য ঘটনা কি আমার চিন্তার উপর নির্ভরশীল? আমি যা যা এতদিন ভালো খারাপ চিন্তা করে এসেছি সেগুলি কি সবই আমার সঙ্গে ঘটেছে? এরপরে প্রশ্ন করুন যে আপনার মন হয়তো প্রমাণ খুঁজে পাবে যে ঠিক কোন ঘটনা আপনার মন নেতিবাচক চিন্তা করছে। এবার আপনার প্রশ্ন হবে যে ওই প্রমাণটি কতটা যুক্তিযুক্ত। যদি ওই ছাত্রের উদাহরণ দিয়ে বলি তাহলে বলা যেতে পারে যে তার এক বন্ধু মাত্র একবার মুখ ঘুরিয়ে নেওয়াতে কি এত কিছু ধরে নেওয়া কত শতাংশ ঠিক বলে মনে হয়। এরপরে ভাবুন যে আপনার যে ঘটনায় নেতিবাচক চিন্তা আসছে তার সেই ঘটনার উদ্দেশ্যে কি আর কিছু হতে পারে? যদি ওই ছাত্রটির কথা বলি তবে তার উত্তর হবে হ্যাঁ, আরও অনেক কারণ হতে পারে তার না হেসে মুখ ফিরিয়ে নেওয়ার। সে তার পড়ায় ব্যস্ত থাকতে পারে, সে হয়তো তাকে লক্ষ্য করেননি ঠিক মতন, হয়তো সে নিজেই কোনো চিন্তায় মগ্ন ছিল। এবার ওই ছাত্রটির উত্তর হবে যে হ্যাঁ, হতেই পারে। এবার তার সামনে অনেকগুলো যুক্তি এসে যাবে তার বন্ধুর মুখ ফিরিয়ে নেবার। এবার ভাবুন এই নেতিবাচক চিন্তা আপনার মনে ও শরীরে কী কী প্রভাব ফেলছে। আপনার নিজেকে করার শেষ প্রশ্ন হবে যে আপনি যা সম্ভাব্য ঘটনা চিন্তা করে কষ্ট পাচ্ছেন সেটি ছাড়া আর অন্য কোনো ঘটনার সে যদি কারণ হতো তাহলে আপনার কেমন অনুভব হতো। এরপরে নেক্সট ধাপে বলবো, এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ধাপে আপনি আপনার রোজের যে রুটিন রয়েছে তার সামান্য পরিবর্তন করুন। আপনি সকালবেলা খবরের কাগজ থেকে একটু দূরে থাকুন। সকালে উঠে অন্তত একবার অর্থসহ হনুমান চালিশা পাঠ করুন নিয়ম মেনে। সেটি হয়ে গেলে হনুমানজি বা অন্য কোনো ধার্মিক চর্চা সম্পর্কে লেখাগুলি পড়ুন আর কিছুক্ষণ ধ্যান করুন। আপনার দিন শুরু আর শেষ হোক হনুমান চালিশা দিয়ে। খবরের কাগজে বেশিরভাগ খবরই কিন্তু নেতিবাচক খবর থাকে।
কলকাতার কোথাও কোনো বাড়িতে হয়তো ধরুন চুরি হয়েছে, আপনি সেই খবর আপনি কাগজে পড়বেন, কিন্তু কলকাতায় হাজারো পরিবার যে সেই রাতে ঠিকঠাক ঘুমালো তা কিন্তু খবরে দেখাবে না। আর আমাদের মস্তিষ্ক সকালবেলা কিন্তু একদম শান্ত থাকে। এই সময় আপনার মস্তিষ্ক যা গ্রহণ করবে তাই কিন্তু আপনার সারা দিনের পাথেয় হয়ে উঠবে। তাই সকালটা শুরু হোক আধ্যাত্মিকভাবে। প্রথমে একটু অসুবিধা হলেও আপনি এই নিয়ম এক মাস পালন করে দেখুন আপনার চিন্তা এবং তার সঙ্গে জীবনের কোনো পরিবর্তন আসে কি না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়, এই বলে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।